একদিকে যখন বিয়ে ভাঙার খবরের ছড়াছড়ি, তখনই নতুন জীবনের পথে পা বাড়িয়েছেন Sohini Sarkar ও শোভন গঙ্গোপাধ্যায়। দুজনেরই একটা করে অতীত রয়েছে, সেই সব ভুলে পরস্পরকে আগলে রাখার শপথ নিয়েছেন দুজনে। গত সোমবার বাওয়ালি ফার্ম হাউসে বসেছিল দুজনের বিয়ের আসর। পরিবার ও কাছের বন্ধুদের উপস্থিতিতে চার হাত এক হয়েছে শোভন সোহিনীর। নিয়ম মেনে বুধবার শোভনের বেলুড়ের বাড়িতে অনুষ্ঠিত হয়েছে শোভন সোহিনীর বৌভাতের অনুষ্ঠানও। আর এই অনুষ্ঠানেই হাজির বাম নেত্রী এবং বাম রাজনীতির রীতিমতো দাপুটে নেত্রী Dipsita Dhar. তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে রীতিমতো ঝকঝক করছে বিয়ের ছবি। কিন্তু শোভন সোহিনীর বিয়েতে দীপ্সিতা কেন, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla এন্টারটেনমেন্টে আপনাদের স্বাগত জানাই। শোভন সোহিনীর সম্পর্কের সমীকরণ এতদিনে তো সকলেই জানেন, আর আর তাদেরই বিয়েতে হাজির দীপ্সিতা। আসলে শোভনের আদরের বোন CPIM এর এই যুবনেত্রী দীপ্সিতার মাসির ছেলে শোভন। দাদার বিয়েতে চুটিয়ে আনন্দ করেছেন বামনেত্রী। সোহিনীর সঙ্গে কেমন জমল বন্ধুত্ব? দীপ্সিতা জানান, আমার আর দাদানের মানে শোভনের বেড়ে ওঠা আর সোহিনীদির বেড়ে ওঠা অনেকটা একই রকম। দীপ্সিতার কথায় তারা কেউই তারকা পরিবারের অংশ নন, তাদের মূল্যবোধও একই ধরনের। তাই সহজেই সোহিনী মিলেমিশে গিয়েছে পরিবারে। নাচ গান হুল্লোড় করেই কাটছে সময়। বিয়ের সকালে সোহিনীর নির্দেশ মতো রায়বাঘিনী ননদিনী সেজেছিলেন হলুদ শাড়িতে। গায়ে হলুদের আসরে অভিনেত্রী উষসী চক্রবর্তীর সঙ্গে পোজ দিতেও দেখা গিয়েছে তাকে। বৌভাতেও বৌদিমণির সঙ্গে রং মিলিয়েই সেজেছিলেন দীপ্সিতা। গোলাপি রঙা শাড়িতে ঝলমলে নেত্রী, দাদানের পাশে দাঁড়িয়ে হাসি মুখে পোজ দিলেন দীপ্সিতা। বিয়ের আগের দিন বাওয়ালি ফার্ম হাউসে জমিয়ে পুল পার্টি করেন শোভন সোহিনী, সেখানেও দেখা মিলেছে দীপ্সিতার। দাদানের বিয়ের কোনো মুহূর্ত থেকেই দূরে থাকেননি তিনি। ঘরোয়া বৌভাতে সোহিনী শোভনের হাতে উপহার তুলে দেন দীপ্সিতা। ছবিতে দেখা গেল দুটো চেয়ারে পাশাপাশি বসে আছেন নবদম্পতি, আর হাতে ধরে আছেন একটা ফটো ফ্রেম। তবে ভিতরে রয়েছে একটা পেইন্টিং, যেখানে ফুটে উঠেছে শোভন আর সোহিনীর মুখ। তবে দীপ্সিতার আঁকা নয় এটা, নির্মাতার নাম ট্যাগ করে দিয়েছেন তিনি নিজের পোস্টে। ছবিখানা সৌরেন দাসের আঁকা। দাদার বিয়ে তো মিটল, বোনের পালা কবে, সেই প্রশ্নই এখন উঠছে সোশ্যাল মিডিয়া জুড়ে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla এন্টারটেনমেন্টের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla entertainment. দুর্নীতি রাজনীতির বাইরে রূপলী জগতের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla এন্টারটেনমেন্টে।